এখন একটু ল্যাপটপ নিয়ে, দাদার ল্যাপটপ এখানে দেখো দাদাও শুয়ে আছে। এখন দাদার ল্যাপটপ নিয়ে প্রথমবার ঘাঁটছি, আজ পর্যন্ত ল্যাপটপ চালাইনি, তার জন্য আজকে প্রথমবারই ল্যাপটপ চালাচ্ছি। দেখো। Hey guys, good morning, welcome back to our my new vlog. বন্ধুরা এখন বাজে সকাল পাঁচটা। আজকে ঘুম থেকেও তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে কোলাঘাটে যাব। আমাদের সাতটা দশের সময় ট্রেন আছে, তার জন্য এখন দেখো রেডিও হচ্ছি। তো চলো এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিই। এখন সব ব্যাগপত্রও গুছিয়ে নিয়েছি যাওয়ার জন্য। আর এখন কোলাঘাট যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি। দেখো এখন বাবা গাড়ি বের করছে। বাবার সঙ্গে এখন বেরিয়ে পড়েছি স্টেশনে যাওয়ার জন্য। দেখো এখন স্টেশনেও যাচ্ছি বাবার সঙ্গে। জয় মাতা। সকালে এত রাস্তায় কুয়াশা হয়েছে, পুরো দেখাই যাচ্ছে না কিছু, পুরো কুয়াশায় ভর্তি সকালে। এখন স্টেশনে পৌঁছে গেছি। এইটা হলো আশাপূর্ণা দেবী স্টেশন। এইখান থেকে আমাদের ট্রেন আছে আজকে। এখন আমাদের ট্রেনও চলে এসেছে। দেখো ট্রেন দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় তো পুরো ভর্তি হয়ে গেছে। ট্রেনের শুধুমাত্র লাইট দেখা যাচ্ছে। এবার দেখো পুরো ট্রেনটাই দেখা যাচ্ছে। এই ট্রেনে করে আজকে আমরা কোলাঘাট যাব। এখন ট্রেনেও উঠে পড়েছি, ট্রেনও ছেড়ে দিয়েছে কোলাঘাট যাওয়ার জন্য।
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with you. Now I'm blooming just for you, for you.
ট্রেনে খুব বেশি জনও নেই, দেখো এ সাইডেও তো পুরো ফাঁকা, আর এদিকেও দেখো বেশি লোক নেই, পুরো ফাঁকা যাচ্ছে ট্রেন। আর বন্ধুরা এখন ট্রেন থেকেও নেমে গেছি। ট্রেন থেকে নেমে পুরো হেঁটে হেঁটেই যাচ্ছে। একটু রুম এখান থেকে প্রায় এক কিলোমিটার পর্যন্ত রুম হবে, সেখান পর্যন্ত কী করবো হেঁটে হেঁটে যাচ্ছি। আর মা এত ব্যাগ দুটো ভারী করে দিয়েছে, কারণ ওলকপি মূলো এতগুলো দিয়ে দিয়েছে। কিছুদিন থাকবো তো এখানে, তার জন্য পুরো হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি নিয়ে আসতে নিয়ে আসতে। আর বেশিটা নেই রুম, এই তো রাস্তা যাচ্ছি হেঁটে হেঁটে, আর কিছুটা গেলেই রুম আমাদের। দেখো রুমে তো চলে এসেছি, কিন্তু পুরো হাঁপিয়ে গেছি এতটা, এক কিলোমিটার অবধি প্রায় দশ কেজির মতো মূলো নিয়ে আসতে নিয়ে আসতে, মূলো ওলকপি সব সবজি নিয়ে আসতে নিয়ে আসতে পুরো হাঁপিয়ে গেছি এখন, পুরো দেখো ঘাম ভাসছে। তো চলো এখন রুমে যাই। এখন রুমেতেও আবার চলে এসেছি দেখো।
এখন একটু ল্যাপটপ নিয়ে, দাদার ল্যাপটপ এখানে দেখো দাদাও শুয়ে আছে। এখন দাদার ল্যাপটপ নিয়ে প্রথমবার ঘাঁটছি, আজ পর্যন্ত ল্যাপটপ চালাইনি, তার জন্য আজকে প্রথমবারই ল্যাপটপ চালাচ্ছি। দেখো
শালা আমাকে দেখে তো মার খাবো। মোদের ভিডিও ভাইরাল, আমি কম্বল চাপা দিয়ে ঘুমাই।
আজকে প্রথমবার চালু করেছি দেখো। এখন क्या होता है রে বাবা, welcome, ওকে। আর এখন এই ল্যাপটপ আপডেট করা নেই, তার জন্য পুরো এখন দেখো কিছুই হচ্ছে না, খালি সিরফ ক্রোমটাই চলছে। এন্টার।
শুধু ক্রোম চলছে।
আর আমিও কম্পিউটার আজ আজকে প্রথমবারই চালাচ্ছি, দেখাই তোমাদের। ইউটিউবে, ইউটিউব, গুগল অন, এন্টার। আজকে প্রথমবারই চালাচ্ছি দেখো ইউটিউব। আর এখন স্নান করে ফ্রেশও হয়ে গেছি। এখন বাজে বিকেল পাঁচটা, এখন যাচ্ছি আমাদের মাঠে আবার প্র্যাকটিস করার জন্য। আর এখন তো রাতে তো মেলায় যাবো, তোমাদের দেখাবো ঘুরে একটু। আর এখন পুরো একবারে রেডি হয়ে গেছি দেখো, আপল বার পরে, ঠান্ডাও পড়ে গেছে, তার জন্য এখন যাচ্ছি। চলো এলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর এখন প্র্যাকটিস থেকেও চলে এসেছি, প্র্যাকটিস থেকে এখন এসে ফ্রেশও হয়ে গেছি। আজকের যে ভিডিওটা আছে সেটা আমি আজকে আপলোড করতে পারবো না, কারণ আমার মোবাইলের রিচার্জই শেষ, তার জন্য নেটও নেই, তার জন্য আজকে ভিডিওটাও আপলোড করতে পারবো না। কালকে ভিডিওটা আপলোড করব। আর এই ভিডিওটা যে আসবে সেটা তো তোমাদের তারপর দিন এলে, পরশু দিন এটা আসবে, দিলে তোমরা জানতে পারবে যে আজকে ভিডিওটা কেন আসেনি। আর এই যে মাইকের আওয়াজগুলো আসছে, এইসবগুলো কেটিপি মেলার আওয়াজ। তোমাদের আজকে রাতে যাবো মেলায়, ঘুরিয়ে দেখাবো পুরোটা। দেখতে যাওয়ার জন্য এখন রেডিও হয়ে গেছি। ঠান্ডায় দেখো মাস্টার পুরো সোয়েটার পরে নিয়েছি। তো চলো মেলায় তোমাদের ঘুরে নিয়ে এসি একটু। এখন সবাই মিলে দেখো চাউমিন কিনে খাচ্ছি। দেখো এইটা হলো চাউমিনের প্লেট, দেখো সবাই মিলে একসঙ্গে বসে বসে খাচ্ছি দেখো। আর এখন বাজে রাত বারোটা, এখন মেলা থেকেও বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।